আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার টমেটো বাগান। এই টমেটো বাগানটি আমি অনেক যত্ন করে বড় করেছি। মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটি টমেটো বাগান, ছোট ছোট টমেটো ধরেছে, সাথে মরিচ গাছও আছে। আপনারা সকলেই জানেন মাদ্রাসায় যেহেতু বোর্ডিংয়ে খেতে হয়, আর অনেক মানুষের রান্না এটা কেমন হয় আপনাদের জানাই তো আছে। এই জন্য এই যে শসা আর মরিচ, টমেটো এগুলো নিয়ে সালাদ বানিয়ে খাওয়া হয় এখান থেকে, অনেক মজা হয়। এই গাছগুলো তুলতে আমার অনেক কষ্ট হয়েছে। আমাদের মাদ্রাসা যেহেতু ছয়তলা আর আমরা চারতলায় থাকি, এই জন্য চারতলার বারান্দার সামনে অল্প একটু জায়গা আছে, ওইখানে গিয়ে তারপর এই গাছগুলো লাগানো হয়েছে। যদিও দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটা বাগান, অল্প কিছু চারা, কিন্তু এর মাঝে অনেক আবেগ লুকায়িত আছে। শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি ভিডিও দেখেছিলাম, তিনি নিজে অনেকগুলা সবজি ক্ষেত করেছিলেন। তো সেইখান থেকেই আমার মনে হলো দেখি আমিও কিছু করতে পারি কি না। বাস, যেই ভাবনা সেই কাজ করে ফেললাম, যদিও একটু কষ্ট হয়েছে। এই মাটিগুলো প্রস্তুত করা হয়েছে। একটু আগে যে দেখলেন এই যে এই চারাগুলা, এই চারাগুলা এইখানে বপন করার জন্য মাটিগুলো প্রস্তুত করা হয়েছে। এই চারতলার মাঝে অল্প একটু জায়গার মাঝে অনেকগুলো টাং বসানো হয়েছে। আমি এবং আমার ছাত্ররা এই গাছগুলা পরিচর্যা করি। তো দেখে কেমন লাগলো সবাই বলে যাবেন, মাশাআল্লাহ লিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।